সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, শিশুদের পড়াশোনায় মনোযোগ কিভাবে বাড়ানো যায় সেই বিষয় নিয়ে। অনেক বাবা মা অভিযোগ করেন, বাচ্চারা বই হাতে নিলেই এক মুহূর্তের মধ্যে মন চলে যায় টিভির দিকে, কার্টুনের দিকে বা মোবাইল গেমসের দিকে। আসলে এটা স্বাভাবিক, কারণ শিশুরা খেলতে ও নতুন কিছুতে মনোযোগ দিতে বেশি পছন্দ করে। কিন্তু সঠিক কৌশল ব্যবহার করলে পড়াশোনাকেও আনন্দদায়ক এবং মনোযোগী করে তোলা সম্ভব। আজ আমি আপনাদের জানাবো সহজ কিন্তু কার্যকারী উপায়। প্রথম কৌশল হলো শিশুর পড়াশোনার পরিবেশ ঠিক করা। ভাবুন তো, আপনি যদি একটা ব্যস্ত বাজারের মাঝখানে বসে পড়তে চান, পারবেন কি? শিশুর ক্ষেত্রেও তাই। যদি ঘরে টিভি চলে, মোবাইলে শব্দ বাজে বা চারপাশে খেলনা ছড়িয়ে থাকে, তাহলে তার মনোযোগ খুব সহজেই ভেঙে যায়। তাই সবচেয়ে আগে যা করতে হবে তা হলো পড়ার জন্য একটি নিরিবিলি পরিবেশ তৈরি করা। শিশুকে এমন জায়গায় বসান যেখানে আলো বাতাস ভালো থাকে। প্রচুর আলো থাকলে চোখ ক্লান্ত হয় না, আর খোলা পরিবেশে মন শান্ত থাকে। আরেকটি জিনিস খুব জরুরি, পড়ার টেবিল পরিষ্কার রাখা। যত কম জিনিস থাকবে তত কম বিভ্রান্তি হবে। শুধু বই, খাতা, কলম, পড়ার প্রয়োজনীয় জিনিসগুলোকে রাখুন সেই টেবিলের মধ্যে। যদি সেটা সম্ভব হয় সেটাই খুব ভালো। যদি সম্ভব হয় একটা নির্দিষ্ট টেবিল বা কর্নার বানিয়ে দিন, যেখানে শিশুরা নিজেদের পড়ার জায়গা বলে মনে করবে। এভাবে যখনই ওখানে বসবে শিশু, তার মস্তিষ্ক বুঝতে পারবে এখন পড়াশোনার সময়। শুরুতে হয়তো শিশু মনোযোগ হারাবে, কিন্তু ধীরে ধীরে ওর মস্তিষ্ক অভ্যস্ত হয়ে উঠবে এবং পড়ার সময় মনোযোগ তৈরি হবে। দ্বিতীয় কৌশল হলো পড়ার সময়কে ভাগ করে নেওয়া। আমরা অনেক সময় দেখি বাবা মা শিশুকে বসিয়ে দেয় টানা 2-3 ঘন্টা পড়ার জন্য, কিন্তু একটা শিশুর জন্য কোনোভাবেই এটা কার্যকর নয়। তারা ছোট, তাই তাদের মনোযোগ স্বাভাবিকভাবেই অল্প সময়ের জন্য থাকে। সবচেয়ে ভালো কৌশল হলো 20 থেকে 25 মিনিট পড়া, তারপর 5 মিনিট বিরতি দেওয়া। এই কৌশলকে বলা হয় পোমোডোরো টেকনিক। বড়দের মতন শিশুদের ক্ষেত্রেও এটা দারুণ কাজ করে। উদাহরণস্বরূপ, আপনার বাচ্চা যদি গণিত পড়তে বসে, তাহলে তাকে বলুন, চলো আমরা 15 মিনিট যোগ বিয়োগ শিখব, তারপর 5 মিনিট ওকে জল খেতে দিন, হাঁটাহাঁটি করতে দিন। এরপর আবার 25 মিনিটের জন্য অন্য বিষয় পড়ানো শুরু করুন। এভাবে পড়লে শিশু ক্লান্ত হয় না এবং পড়ার সময় মাথা সতেজ থাকে। আর ছোট ছোট সেশনে পড়লে মনে রাখার ক্ষমতাও বেড়ে যায়, কারণ মস্তিষ্ক প্রতিবার বিরতির সময় শেখা বিষয়গুলোকে মস্তিষ্কে গুছিয়ে নেয়। তৃতীয় কৌশল হলো পড়াশোনাকে আনন্দময় করে তোলা। শিশুরা খেলতে ভালোবাসে, তাই যদি আমরা পড়াশোনাকে খেলাধুলার মতন করে তুলি তাহলে তারা আগ্রহ হারাবে না, অনেক আগ্রহ দেখাবে, উৎসাহিত হবে। উদাহরণস্বরূপ ইতিহাস বা ভূগোল শেখাতে গেলে শুধু বই পড়ানোর বদলে ছবি, ম্যাপ, ভিডিও ব্যবহার করুন। বাংলা শেখাতে গল্প বলুন, চরিত্রের অভিনয় করান। গণিত শেখাতে খেলাধুলার মতো করে কুইজ দিন, যেমন কে আগে 5টা যোগফল বের করতে পারে, চলো একটা খেলা। এছাড়া প্রযুক্তিকে কাজে লাগানো যায়। আজকাল অনেক ফ্রি অ্যাপ আছে যেখানে গেম খেলার মাধ্যমে অঙ্ক, ইংরাজি বা বিজ্ঞান শেখানো হয়। শিশুরা যখন গেম খেলছে মনে করে পড়াশোনা করে, তখন তারা দ্বিগুণ মনোযোগ দেয়। সবচেয়ে বড় বিষয় হলো শিশু যেন মনে করে পড়া মানেই আনন্দ। যখন তারা পড়ার সময় মজা পাবে তখনই আসল মনোযোগ তৈরি হবে। চতুর্থ কৌশল হলো নিয়মিত পড়ার রুটিন তৈরি করা। প্রতিদিন আলাদা আলাদা সময়ে পড়াশোনা করালে শিশুদের মনোযোগ স্থির থাকে না। তাই প্রতিদিন একই সময়ে পড়ার অভ্যাসটা গড়ে তুলুন। যেমন প্রতিদিন বিকাল 6টা থেকে 8টা পর্যন্ত পড়াশোনার সময়। এভাবে নির্দিষ্ট সময়ে বসতে বসতে শিশু বুঝে যাবে এখন পড়াশোনার সময়। রুটিন মেনে চললে তার মস্তিষ্কেও একটা ছন্দ তৈরি হয়। শিশুরা শুরুর দিকে রুটিন মানতে চাইবে না, কিন্তু ধীরে ধীরে এটাকে অভ্যাসে পরিণত হবে। আর পড়া শেষে ছোট্ট প্রশংসা বা পুরস্কার দিন। যেমন বলুন, আজ তুমি দারুণ মনোযোগ দিয়ে পড়াশোনা করেছো, তাই তুমি আজকে 10 মিনিট বাড়তি খেলার সুযোগ পাবে।
এতে শিশু অনুপ্রাণিত হবে এবং পরের দিনও মনোযোগ দিয়ে পড়তে চাইবে। মনে রাখবেন, রুটিন তৈরি মানে শিশুকে চাপ দেওয়া নয়, বরং তাকে ধীরে ধীরে অভ্যাস করানো। তাহলে আজ আমরা শিখলাম পড়াশোনায় মনোযোগ বাড়ানোর ৪টি কৌশল। ১, পড়ার জন্য শান্ত পরিবেশ তৈরি করা। ২, সময় ভাগ করে পড়ানো। ৩, পড়াশোনাকে মজার করে তোলা। ৪, নিয়মিত রুটিন মেনে চলা। যদি এগুলো নিয়মিত প্রয়োগ করতে পারেন, আপনার শিশু পড়াশোনাকে আনন্দ হিসেবে নেবে আর তার মনোযোগও অনেক গুণ বেড়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অভিভাবকদের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।